কোচবিহার লোকসভা কেন্দ্রের শীতলকুচির ছোট শালবাড়িতে দুশো ছিয়াশি নম্বর বুথে বিজেপির সমর্থকেরা অশান্তি করছে বলে অভিযোগ। তৃণমূলের দলীয় কর্মীদের মারধর করা হচ্ছে বলে অভিযোগ। শুধু তাই নয়, ভোটারদের হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ। Bureau report, news twenty four into seven T V, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
অফিস পুড়িয়ে
রাত প্রায় দুটো আড়াইটার দিকে এই ঘটনাটা ঘটেছে এবং তারা বুথ অফিস পুড়িয়ে দিয়েছে, টিএমসিরা বুথ অফিস পুড়িয়ে দিয়েছে।
আর বা অন্যান্য বুথে ডুয়ার্সের ইয়েগুলো জায়গা কি আছে?
ডুয়ার্সের অন্যান্য জায়গায় যেরকম আমি যেটুকু শুনছিলাম তাতে ভোট ভালো হচ্ছে, এখন পর্যন্ত ঠিকঠাক চলছে।
এখনো পর্যন্ত কতগুলো অভিযোগ আপনার কাছে এসছে?
আমার আমাদের কাছে অনেকগুলো অভিযোগ এসেছে এসছে ইলেকশন কমিশনের কাছে আমরা অ্যারাউন্ড আমার মনে হয় সাতটার মতো আমরা ইয়ে করেছি, ছটা করেছিলাম, একটু আগে শুনলাম যে আরেকটা করা হচ্ছে।
তার মধ্যে কি কি তার মধ্যে কি কি রয়েছে?
যেমন ওই যে পুড়িয়ে দেওয়া, বাইক বাহিনীর অত্যাচার এবং তারা আমাদের কিছু লোককে আহত করে, বাড়ি ভাঙচুর করে। আমাদের লাটাগুড়িতে দুশো পঁয়ত্রিশ নম্বর বুথে সেখানে সেখানে আমাদের বুথ সভাপতিকে ভয় দেখানো হয় এবং সেখানে চাল এবং কাপড় ডিস্ট্রিবিউট করা হয়। এরকম ধরনের কিছু কিছু অভিযোগ আমরা করেছি।
স্যার এখনো তো স্যার এখনো টিএমসি প্রচার করে যাচ্ছে, এখনো ভোট দেওয়ার আবার দাঁড়িয়ে বলতে পারে।
ওরা ওরা প্রচার করছে না, ওরা মানুষকে ভয় দেখাচ্ছে, কারণ মানুষকে ভোট দিতে দিতে যেতে দিতে চায় না তারা। এবং এমনও অভিযোগ আসছে আমার কাছে, রাস্তা ব্লক করে তারা বুথ অফিস করে দিয়েছে। এটা কোন ধরনের নন? সুতরাং এরা এইভাবে ভোটারকে ইনফ্লুয়েন্স করা। এমনকি আমি দেখেছি, আমি যেটা রিপোর্ট আসছে আমার কাছে সেটা হচ্ছে বিএলও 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 সেখানে একটা বুথের মধ্যে বারবার মুভ করছে এবং ভোটারদের ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে।